আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হলো কুমিল্লায় সাতাশি বছরের ঐতিহ্য রানীর বাজারের রাস মেলা নিয়ে। প্রথমে রাস মেলা সম্পর্কিত কিছু প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। রাস মেলা হলো একটি ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব যা ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলার অনুকরণে পালিত হয়। এটি মূলত একটি বার্ষিক উৎসব যা কার্তিক মাসে পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় এবং বিভিন্ন স্থানে এর আয়োজন করা হয়। এই মেলায় রাধা ও কৃষ্ণের আরাধনা এবং বিভিন্ন লোকনৃত্য ও সাংস্কৃতিক পরিবেশনা করা হয়। তেমনি কুমিল্লার রানীর বাজারে রাস মেলা বসে এবং অনেক রকমের আনন্দ উৎসব হয়। রাসমেলাকে কখনো কখনো রাস পূর্ণিমা মেলা বলা হয়। বাংলাদেশের বিভিন্ন স্থানে রাস মেলা অনুষ্ঠিত হয়। উল্লেখযোগ্য স্থান হচ্ছে কুমিল্লার রানীর বাজার, কুঠিবাড়ি কুষ্টিয়া, দীঘাপাতিয়া নাটোর, মহেশখালী কক্সবাজার, এছাড়াও দিনাজপুর, খুলনা, ফরিদপুরের কিছু এলাকায়ও রাস মেলা জনপ্রিয়। রাস পূজার রাতে ভক্তরা কীর্তন, আরতি ও পূজা অর্চনা করেন। মেলায় থাকে হস্তশিল্প, খেলনা, মিষ্টি, সাংস্কৃতিক অনুষ্ঠান, সার্কাস ও নাট্য প্রদর্শনী। এটি ধর্মীয় উৎসবের পাশাপাশি একটি লোকজ ও সামাজিক মিলন মেলা। চলুন দর্শক, কুমিল্লার রানীর বাজারে রাসমেলা ঘুরে ঘুরে দেখতে থাকি। রাসমেলায় ঢুকতেই চোখে পড়ল এক বিক্রেতা খাঁটি তালের তাড়ি বিক্রি করছেন।
এটা কি ভাই? ভাইয়া
তাড়ি আর তালের রস।
কি এটা?
তাড়ি।
তারি? কিসের তারি?
তালের।
হ্যাঁ, এদিকে তাকান।
কিছুদূর হাঁটতে আরেকজন তাড়ি বিক্রেতাকে দেখতে পেলাম। মেলায় বিভিন্ন রকমের হস্তশিল্পের আইটেম পাওয়া যাচ্ছে। এইসব আইটেম কিনতে ক্রেতাদেরও ভিড় চোখে পড়ার মতো। কারুপণ্য তৈরির এক কারিগরের সাথে কথা বলবো, যিনি নিজে বানিয়ে বিক্রির জন্য নিয়ে এসেছেন।
এই যে এটা,
এটা মাছ দই ডালি, এটার নাম ডুলা।
এটার নাম কি বলে? ডুলা। কি কি বানাইতে পারেন?
শুধু কুলা, তারপরে দিয়া বাবা ফিটার চালুন, মাছের ডুলা, ছোট ডালা, বড় ডালা, বড় কুলা, তারপরে দিয়া
মানে এগুলো কি নিজেই বানায় নিজেই বিক্রি করতে আনছেন?
আমি নিজে বানাই নিজে বিক্রি করতাম।
কতগুলা বানান প্রত্যেকদিন?
প্রত্যেক দিন আর কয়টা বানান যাবো যে।
পাশেই দেখতে পেলাম সনাতনীদের পূজা পার্বণ উৎসবের জন্য বিভিন্ন রকমের আইটেম রয়েছে, যেগুলো দিয়ে পূজা অর্চনা করা হয়।
এগুলা পূজার পিঠে,
কি এটা?
পূজার ফিরি আবার অনেকে সালাদ কাটা লেগে নেয়।
এটা পূজার পিঠে, পূজার পিঠে।
ও, পূজার পিড়া।
জি,
কত করে বিক্রি করে?
এটা আপনার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
একটু দেখান তো আমাকে হাতে নিয়ে।
এটা চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এভাবে।
মানে এটা দিয়ে কি করে?
এটা দিয়ে পূজা মারে, পূজা আমরা হিন্দুরা পূজা দেয়।
মানে সন্ধ্যাবেলা হিন্দুরা এই গজটা দিয়া আমরা একটা গ্যালেজ দিয়া পূজা দেয়, লক্ষ্মী মারে, লক্ষ্মী মারে দেয়
ও আচ্ছা আচ্ছা। ও, এখানে তাহলে সব পূজার আইটেম বিক্রি করে।
পূজার আইটেম।
জি, পূজা দেয়।
হ্যাঁ, কি করে এটা দিয়ে?
এই যে জল তো বসে
একজন বিক্রেতাকে দেখতে পেলাম যিনি শুধু টুল বিক্রিতে ব্যস্ত।
শুধু জল চৌকি যে?
বসে রাম ঠাকুরের আশ্রম, ইয়ার রাম ঠাকুরের আশ্রম এটা।
হ্যাঁ, রাম ঠাকুরের আশ্রম।
হ্যাঁ,
কত বছর থেকে মেলাটা হয়?
এটা কত বছর এটা আমরা করতে, আমরা যাতে তিন দুই বছর ধরে আই.
দর্শক দেখতেই পাচ্ছেন মেলায় কি পরিমাণ মানুষ ঢুকছে ও বের হচ্ছে। মেলায় বিভিন্ন স্টলে মহিলাদের উপস্থিতি বেশ দেখতে পেলাম।
এগুলো কি মেলা উপলক্ষে আনছেন?
যে মেলা বলছি।
কি কি আনছেন বিক্রি করতে?
এখানে আমাদের দাও আছে, কুড়ালি আছে, এটা আছে, বহুত আমার।
ক্রেতারা বিভিন্ন রকমের পণ্য কিনছেন। অনেকেই কেনাকাটা শেষে বাড়ি ফিরছেন। কিছু দূর পরপর বিভিন্ন রকমের বিক্রেতা বিভিন্ন রকমের পণ্য সামগ্রী নিয়ে দোকানের পসরা সাজিয়ে বসেছেন। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ সুরের মূর্ছনা কানে এসে প্রবেশ করল। গান বাজানো দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে।
দর্শক দেখতেই পাচ্ছেন মেলায় লোকে লোকারণ্য। এখানে একজন পিচ্চিকে দেখতে পাচ্ছি, তার মায়ের সাথে মেলায় এসেছেন। বাচ্চাটি ঢোল বাজাচ্ছে। এখানে একজনকে দেখতে পাচ্ছি খেলনার পসরা নিয়ে বসেছেন। যাকে কেন্দ্র করে রাসমেলা উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে, সেই আশ্রমে আমরা এখন প্রবেশ করব। প্রবেশ করেই দেখতে পেলাম হিন্দু সম্প্রদায়ের রাস পূজা অনুষ্ঠিত হচ্ছে। রাস পূজা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার মিলন উৎসব হিসেবে পালিত হচ্ছে। গিয়ে দেখলাম রাস উৎসব উপলক্ষে আয়োজন করা হয় রাসনৃত্যের। রাসনৃত্য মণিপুরী সাংস্কৃতিক ঐতিহ্যের ধ্রুপদী ধারার এক অপূর্ব শৈল্পিক সৃষ্টি। পুরো আশ্রম একেবারেই উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। সনাতনীরা যে যার যার মতো পূজা অর্চনা করছেন। এ পর্যায়ে আশ্রমের একজন সদস্য থেকে এর ইতিহাস জেনে নেওয়া যাক।
আমাদের এই উৎসব আজ থেকে সাতাশিতম উৎসব, সাতাশিতম সাতাশিতম উৎসব, সাতাশি বছর উৎসব চলছে।
সাতাশি বছর থেকে,
তো এই উৎসবে আমাদের বিভিন্ন দেশ থেকে, যেমন বিশেষ করে আগরতলা, ক্যালকাটা বা বোম্বে, দিল্লি, ওখান থেকে আমাদের বিভিন্ন ভক্ত আসে। বাংলাদেশে তো বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, ঠিক আছে। তো এটা ঐতিহ্যবাহী একটা উৎসব, ঐতিহ্যবাহী একটা উৎসব।
মানে ঐতিহ্যবাহী মেলা,
এটা উৎসব, মেলা না। মেলা তো হচ্ছে আমাদের যে রাস্তার পাড়ের অংশটা মেলা, আমাদের এটা হচ্ছে উৎসব, রাস উৎসব।
রাস উৎসব।
হ্যাঁ, এক নাম এক নাম কীর্তন হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এক নাম কীর্তন হয় আমাদের এখানে। বিশেষ করে আমাদের যেটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে কীর্তনের যে যখন আরম্ভ হয় এটা প্রায় এক নাগারে চলতে থাকে, এটা বন্ধ হয় না।
না, আমি বলি যে তাহলে রাস উৎসব তো এখানে হচ্ছে, মেলাটা কোথা থেকে হলো?
হ্যাঁ, মেলা রাস্তার আমাদের বাউন্ডারির বাইরে, এটা মেলা আমাদের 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 রাসোৎসবকে কেন্দ্র করে রাস্তার উপরে সাধারণ জনগণ মেলা করে, এটা আমাদের মন্দিরে বহির্ভুক্ত না, এটা আমাদের এই উৎসবকে কেন্দ্র করে, এই এক নাম এক নাম কীর্তনকে কেন্দ্র করে এটা এটা মেলা করে।
আচ্ছা, মানে এই উৎসবকে কেন্দ্র করে একটা মেলা হয় আর কি। কিসেকে কেন্দ্র করে?
এক নাম কীর্তন, এক নাম কীর্তন, এক নাম কীর্তন কেন্দ্র করে হ্যাঁ মেলাটা হয়।
এক নাম কীর্তন, এক নাম কীর্তনকে উদ্দেশ্য করে মেলাটা হয়। এই মেলাতে আপনাদের কোনো সংশ্লিষ্টতা নেই, তাহলে মেলাটা পরিচালনা করে
না, আমাদের কোনো সংশ্লিষ্ট নেই। পরিচালনা সাধারণ জন মানে বহিরাগত এবং সাধারণ জনগণ,
তারা জানে কিভাবে যে এখন এটা মেলা?
এরা আমরা জানি না এরা কিভাবে জানতে পারে, আমরা জানি না। দেখা গেছে এরা বাঁশের খুঁটি সবকিছু তারা চার দিন আগে পাঁচ দিন আগে নিয়ে আসছে। বাড়ি কোথায় ময়মনসিংহ, বাড়ি কোথায় বরিশাল, বাড়ি কোথায় রংপুর, ওই ডিস্ট্রিক্টের এরা সংযুক্ত রেখে আমরাও জানি না।
ও, তারা এটার নাম দিচ্ছে রাসমেলা, রাস উৎসব।
রাস উৎসব
এই রানীর বাজার এটা সাতাশি বছর থেকে,
সাতাশিতম উৎসব, হ্যাঁ সাতাশি বছর আসতে,
এই মেলাও কি সাতাশি বছর থেকে?
হ্যাঁ এটার সাথে এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
কালের বিবর্তনে এখন মেলা প্রায় হারিয়ে যেতে বসেছে, কিন্তু এই রাসমেলা দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। এ পর্যায়ে মেলায় ঘুরতে আসা এক দর্শনার্থীর সাথে কথা বলবো।
আমি তো প্রতিবারই মেলায় আসি, এসে আমার খুবই ভালো লাগছে। মানে আমি কত কাজের মধ্যেও চলে আসছি।
প্রত্যেকবারই আসে?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রতিবারই আসি। এই যে বলে দাও।
আমারও ভালো লাগছে। আমি মেলা থেকে একটা আইফোন কিনেছি।
মেলাতে কি আইফোন পাওয়া যায়?
হ্যাঁ।
আর কি কি কিনেছো?
বড়দের সাথে সাথে অনেক ছোটরাও এসেছেন মেলা দেখতে। মেলায় ক্রেতার উপস্থিতি বেশ চোখে পড়ার মতো। অনেকেই বিভিন্ন রকমের আইটেম কিনছেন, অনেকেই ঘোরাঘুরি করছেন, কেউ বা ছবি তুলছেন। মেলা চলছে একেবারেই উৎসবমুখর পরিবেশে। মেলায় বেচা বিক্রি একেবারেই জমজমাট।
রাস মেলার আশ্রমের এক বয়োবৃদ্ধ লোকের সাথে কথা বলবো।
রানীর বাজারস্থ শ্রী শ্রী রাসস্থলীতে সাতাশিতম রাসোৎসব উদযাপিত হইতেছে। এবছর মহাসমারোহে উৎসব উদযাপনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখানে প্রশাসনের সহযোগিতাও আছে। আর উৎসবের চলাকালীন সময়ে প্রতি বছর এখানে বিরাট মেলার আয়োজন করা হয়। লোকসাংস্কৃতিক পরিচর্যা এবং পরিবেশকে উন্নত রাখার জন্য এই মেলা উদ্বোধন করা হয়। কেউ এই মেলাতে বহু ভক্ত এবং অহিন্দু মুসলিমরা অংশগ্রহণ করে। অর্থাৎ সামাজিক বন্ধন একটা মিলন ক্ষেত্র। এই অবস্থা আমরা বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং মুসলমান সবাই একত্রে বসবাসের উজ্জ্বল দৃষ্টান্ত এই মেলা। আর রাস উৎসব সম্বন্ধে বলতে গেলে এখানে বাংলাদেশের প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকেও লোক আসেন, এমনকি ভারত থেকেও ভক্ত সমাগম হয়। অর্থাৎ হিন্দু সাংস্কৃতিক উজ্জ্বল নক্ষত্র শ্রী রামচন্দ্র দেবের উৎসবে অগণ্য ভক্তের সমাগম হয়, তাই আমরা গর্বিত।
উনি জানালেন ভক্তের সমাগম এবার নাকি বেশ ভালো হয়েছে। মেলায় এত মানুষের ভিড় দেখে বেশ অবাক হয়েছি। মেলায় আগত দর্শনার্থীরা সবাই সবার পছন্দ অনুযায়ী জিনিসপত্র কিনছেন। ঘুরতে ঘুরতে একটি দৃশ্য চোখে পড়ল। দৃশ্যটি দেখে বেশ অবাক হয়েছি। সেটি হচ্ছে একজন বাবা তার মেয়েকে নিয়ে এসেছেন চুড়ি কিনে দিতে। কুমিল্লার রানীর বাজারের রাস মেলা থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।